আসসালামু আলাইকুম, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম স্টেনলেস স্টিলের ওয়াটার ফ্লাক্স। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো এখন আমি আপনাদেরকে বলে দিব এই ফ্লাক্সটার সাথে আপনারা কি কি পাবেন, কি সুযোগ সুবিধা এবং দাম কত পড়বে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা ওয়াটার ফ্লাক্স রাখা আছে। এটা কিন্তু সম্পূর্ণ stainless steel body both side, এটার ভিতরে স্টেনলেস স্টিল, বাহিরেও স্টেনলেস স্টিল। এবং এটা আপনার ইংল্যান্ডের একটি ব্র্যান্ড, প্রেস্টিজ ব্র্যান্ডের, এবং এটা মেড ইন চায়না, অ্যাসেম্বল করে চায়না। তো অ্যাট ফার্স্ট আমি যদি এটার প্যাকেটটা আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে লেখাই আছে stainless steel pump action airport, Prestige ব্র্যান্ডের উইথ ক্যারি হ্যান্ডেল। এটা হলো 5 লিটারের একটি ওয়াটার ফ্লাক্স। এবং এখানে কিন্তু দেখেন এই যে এটার মডেল সদা আছে, এটা কিন্তু 5 লিটার এবং মডেলটা হলো ASUM 050। 24 ঘন্টা গরম থাকবে এটা একদম। এই যে দেখেন এখানে লেখা আছে the ideal hot and cold. এটার ভিতরে কিন্তু আপনারা যেমন গরম পানি রাখতে পারবেন, 24 ঘন্টা গরম থাকবে, সেরকম করে আপনারা যদি এটার ভিতরে ঠান্ডা পানি রাখেন 24 ঘন্টা ঠান্ডা থাকবে। আপনারা কিন্তু মাল্টিপল ইউজের জন্য কিন্তু এই ফ্লাক্সটা নিতে পারেন। এবং সামনে আসন্ন কুরবানির সবারই কিন্তু বাসা বাড়িতে গরু তেল চর্বি খাওয়া একটা ঝামেলা, তো সেইখানে কিন্তু আপনাদের গরম পানি প্রয়োজন পড়ে হাত ধোয়ার জন্য বা থালা বাসন ধোয়ার জন্য। এই 5 লিটারের একটা ফ্লাক্স যদি আপনারা নেন, এটার ভিতরে যে পরিমাণ গরম পানি থাকবে সেটা দিয়ে কিন্তু আপনারা নিজেরা খেতেও পারবেন এবং চাইলে কিন্তু আপনার রান্না বান্নার কাজে এবং থালা বাসন ধোয়ার কাজে, হাত ধোয়ার কাজেও কিন্তু ব্যবহার করতে পারবেন। একবার এটা যদি রিফিল করেন আপনারা 24 ঘন্টা পানি গরম থাকবে। আবার যদি এটা আপনারা রিফিল করেন, যেটার ভিতরে ঠান্ডা পানি রাখবেন, পরবর্তীতে খাবেন, সেই ঠান্ডা পানিটাও কিন্তু 24 ঘন্টা ঠান্ডা থাকবে। পুরো ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, প্রেস্টিজ ব্র্যান্ডের। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটার আরও কিছু ব্যাপারে। এই যে দেখেন, এটা হলো গিয়ে দেখেন এই যে এখানে লোগার দেওয়া আছে, এই যে Prestige tasty life original Prestige ব্র্যান্ডের। এখানে আপনার সম্পূর্ণ ট্যাগ দেওয়া আছে, এভরিথিং আপনারা চাইলে কিন্তু স্ক্যান করেও দেখতে পারবেন। এবং এই যে দেখেন, এটা কিন্তু একটা পাম্প ফ্লাক্স, এটা কিন্তু পাম্প করা যায়, মানে আপনারা চাপ দিলে কিন্তু এটা পানিটা পড়বে। এই যে এখানে আমি দেখাই, এই যে দেখেন এগুলোর বডিটা কিন্তু সম্পূর্ণ কাস্ট আয়রনের বডি এবং বাইরে কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বডি। এবং দেখেন এইখানে কিন্তু এই যে ক্লোজ, আবার এই পাশে দিলে ওপেন, আপনারা চাইলে কিন্তু এটা লক করেও রাখতে পারবেন। এখানে ক্লোজ দেওয়া আছে, আবার এদিক চাপ দিলে ওপেন লেখা আছে। এবং এটা সাইডে যেটা আছে এখানে চাপ দিলে কিন্তু এটা খুলে যাবে। এই যে দেখেন এটা খুলে যাবে। এই যে দেখেন আমি খুললাম, দেখেন এটা খুবই সুন্দর ডিজাইন। এবং ভিতরে যদি এই জিনিসটা আমি উঠাই, এই যে দেখেন এটার ভিতরে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, দেখেন বডিটা ভিতরে কিন্তু স্টেনলেস স্টিল। এগুলোর গ্যারান্টি আছে 2 বছরের গ্যারান্টি কোম্পানি থেকে। 2 বছরের যদি এটা ফ্লাক্স ভেঙে যায় তাহলে কিন্তু সম্পূর্ণ আপনারা ফেরত পাবেন। এর সম্পূর্ণ ভিতরে স্টেনলেস স্টিল, বাইরে কাস্ট আয়রন। এবং এটার যে পাম্পারটা দেখেন, এটাও কিন্তু স্টিলের পাম্পার, এটার পাম্পারটাও কিন্তু স্টিলের, যে পাইপটা রডটাও কিন্তু স্টেনলেস স্টিলের। এটা এই যে ঠিক এইভাবে আপনারা এইখানে দিয়ে সেট করবেন। বসানোর পরে এই যে বসে গেল, জাস্ট ঢাকনাটা লাগিয়ে দিলেন, এখন কিন্তু ঢাকনাটা উঠবে না। এরপরে কিন্তু আপনারা এটা যে এভাবে পাম্প করলে কিন্তু পানি পড়বে। এবং আপনারা যখন চাবেন যে এটা এখন ব্যবহার করা শেষ, আপাতত ব্যবহার করা লাগবে না, আপনারা জাস্ট এই সুইচটা চাপ দিয়ে কিন্তু আপনারা ক্লোজ করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের এবং এই গ্রেড কোয়ালিটির, এবং এটা কিন্তু ভিউয়ার্স হ্যান্ডেল সমৃদ্ধ। দেখেন এটা কিন্তু ধরার একটা সুন্দর একটা হাতল দেওয়া আছে, যেটা দিয়ে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। এবং এটা নিচের ব্যাকসাইডটা যদি আমি দেখি, দেখেন এখানে কিন্তু চাক্কা সিস্টেম দেওয়া আছে। এই যে এটা কিন্তু চাক্কা সিস্টেম, এটা কিন্তু মুভেবল। আপনারা যদি এখানে এভাবে রাখেন, এটা দেওয়ার পর এটা কিন্তু দেখেন এভাবে কিন্তু জায়গাতে এটা মুভ হবে, জায়গাতে মুভ হবে। সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বডি। সচরাচর আপনারা জানেন কাচের যে ফ্লাক্সগুলো হয় একটা সময় কিন্তু তীব্র গরমে গ্লাসটা ফেটে যায়, সেক্ষেত্রে কিন্তু স্টিলটাই প্রেফার করি, কারণ স্টিলটা কখনো ফাটবে না এবং আপনারা যত তীব্র গরমই দেন এটা কিন্তু এটার ভিতরে ঠিক থাকবে। তো এটা কিন্তু 5 লিটারের একটা ফ্লাক্স, পাম্প ফ্লাক্স, এটার ভিতরে আপনার হট অ্যান্ড কোল্ড দুইটাই ব্যবহার করতে পারবেন। তো এটা কিন্তু 5 লিটারের। এই 5 লিটারের যে ফ্লাক্সটা, এটা যদি আমার থেকে নিতে চান তাহলে এটার দাম পড়বে মাত্র 3000 টাকা। হ্যাঁ, মাত্র 3000 টাকা হলে কিন্তু এই 5 লিটারের এই ফ্লাক্সটা আমার থেকে নিতে পারবেন। এবং যাদের আরেকটু ছোট দরকার তাদের জন্য 4 লিটার, 4 লিটার একটা পড়বে 2800 টাকা, 4 লিটার 2800 টাকা, 5 লিটার একটা পড়বে 3000 টাকা। এই স্টেনলেস স্টিলের প্রেস্টিজ ব্র্যান্ডের এই ফ্লাক্সটি। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম Yearan Trade International, shop 72, ground floor, New Market City Complex, Biswas Builders building নিচতলা। এখানে আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি WhatsApp imo তেও ভিডিও কল দিয়ে দেখতে পারেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো আমি আবার দাম বলে দিচ্ছি, 5 লিটারের প্রেস্টিজ ব্র্যান্ডের এই পাম্প ওয়াটার ফ্লাক্সটার দাম পড়বে 3000 টাকা এবং এটা 4 লিটার দাম পড়বে মাত্র 2800 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।